এখন ভিডিও হচ্ছে, এই যে টাইম উঠে আছে, আর আবার টিপ দিয়ে দিবেন, বন্ধ হয়ে যাবে।
প্রিয় দর্শক, আমরা এই যে আসলাম এখানে, এটা হলো স্পিরিট বোট।
পনেরো টাকা। আঙ্কেলটা সেই হাসিচ্ছে, তোমার মেয়ে এত ওজন করা পারে, দশ বছরের উপরে তিরিশ টাকা। আমার পনেরো টাকা, তার উপরে পাঁচশো টাকা দিচ্ছে, রাস্তায় খুচরা করতে লোকের টাকা বেশি। পরে এরকম ফুল গাছ অনেক দেখছি, এক জায়গায় বেড়াতে।
এই যে এখানে থাকে হাতি থাকে, পাখি থাকে, আছে হইল বাঘ। এটার ভিতরে তারা বানর। দূর দূরান্ত থেকে মানুষ আসছে। সুইমিং পুল, ঝর্ণার পানি, এখানে মানুষ গোসল করছে। এখানে আছে বাঘ আছে, আছে।
আধ ঘন্টা ধরে আধ ঘন্টা।
এখানে ফুল দিয়ে ফুলের গাছ লাগানো হয়েছে, গেট। প্রিয় দর্শক, অনেক দুর্দান্ত সৌন্দর্য লাগতেছে এখানে, কি বলবো, বিউটিফুল।
এইখানে হলো বিদেশ থেকে গাছ লাগা রোপণ করা হয়েছে, গাছ লাগানো হয়েছে, গাছ বড় হয়ে এখন সে ইংলিশে কথা বলে।
Do they? One thing is that dinosaurs were very specific in what they eat.
এই গাছ এখন সে ইংলিশে কথা বলে।
My friend, the very tall Brachiosaurus, whom you met on the way in, he is very fond of salad.
দেখেন ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
I even caught him once nibbling some. Oh, well, well, hello there.
সে বিদেশ থেকে গাছ রোপণ করা হয়েছে, এখন বড় হয়ে ইংলিশে কথা বলতেছে।
Don't shy. It'd be very nice to have someone to chat with. Yes, yes, come rest for a spell. Good, good. I, I hope your day's gone well. Yes, I am a tree indeed. From nut or acorn, I cannot say. But here in rock and stone, you find me today. No name I can offer, but it would be kind to learn yours. But one at a time, please. <laughs> Oh my.
এইটা এখানে নাগরদোলা আছে, সুন্দর উড়ে যাচ্ছে।
Such
হলো রাজশাহী গোদাগাড়ির সাবিনা পার্ক এটা। প্রিয় দর্শক, এখানে অনেক নাগরদোলা আছে, সামনে খেলনা গাড়ি আছে। এই যে মানুষগুলো, প্রিয় দর্শক, মানুষগুলো এই গাড়িগুলো প্রতিযোগিতা দিয়ে খেলতেছে, কাকে কে মারতে পারে, কার আগে কে যেতে পারে। হ্যাঁ, হাজারো মানুষ, হাজারো মানুষ দেখতেছে।
এখানে ঝর্ণার পানি পড়ে। এইটা মেন গেট, এটা সাবিনা পার্কের মেন গেট, রাজশাহী গোদাগাড়ি। এইটা ফুল দিয়ে সাজানি হয়েছে গেটে, সুন্দর করে সাজানি হয়েছে। এই হুজুররা আছে এখানে, হুজুরেরা বেড়াইতে আসছে সবাই। এইখানে শয়তানের জাদুঘর, এইটা এটা হইলো দাজ্জাল, দাজ্জালের ঘর এইটা। এই সামনে হইলো এই যে ফেরা মোদি বসে আছে, এই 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 হলো মোদি। যে এখন আমাদের সরকার কো আর কো আর কো এই যে তোমাকে দেখাই যে আমার আম্মাদান বেড়াইতে আইছে। এদিক তাকান, এদিক তাকান, এই যে আম্মাদান ও রাখো না ওদিকে যে আমি, তুমি ঘুরো, তোমার আম্মুর সাথে ঘুরো, আমি রেকর্ড রেকর্ডিং করে। এই যে দেখেন দর্শক, এই সাবিনা পার্কের প্রথম গেট। এই এখানে একটা ফুলের গাছ আছে, সুন্দর করে লাভ আঁকিয়ে দেওয়া আছে, ভালো লাগতেছে দেখতে, দুর্দান্ত সুন্দর। এখানে আছে গাছের ময়ূর, গাছ দিয়ে ময়ূর বানানো। এই যে ফুলের গাছ, এই যে ডাইনোসর কথা বলতেছে, এ ডাকে।
এই যে গাড়িগুলো এখান দিয়ে চলে, এটা হলো ট্রেন সিস্টেম গাড়ি। কথা বলতে পারে, সে ডাকে। দর্শক, সে ডাকতেছে। সব এগুলো ফুলের গাছগুলো আছে। এই দেখেন প্রিয় দর্শক, ছোট ডাইনোসর এগুলা, ওরা আনন্দতে আছে। ওরা গান গাছ গান গান শুনে, গান বাজায়, গান পছন্দ করে ডাইনোসর এরা। সামনে আছে এই যে এগুলা ভূতের বাড়ি, এখানে হলো ভূতের বাড়ি। এই যে আমার এক বড় ভাই গাছে যত্ন করতেছে, গাছ সৌন্দর্য জিনিস। ভাই আপনার নামটা একটু বললে প্লিজ ভালো হতো, একটু নামটা বললে ভালো হতো।
আমার নাম তসলিম উদ্দিন।
তসিমউদ্দিন ভাই এখানে তাদের বাগানগুলো সুন্দর করে পানি দিচ্ছে, সৌন্দর্য করার জন্যে দুর্দান্ত পরিশ্রম করে যাচ্ছে, তারা সাজিয়েছে সুন্দর করে। এটা হলো ভূতের ঘর। যে হুজুররা এখানে আসছে বেড়াইতে।
কই ওরা?
হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে বেড়াইতে আসছে এখানে।